কারবালা, ত্যাগের মহাকাব্য। আজ থেকে প্রায় 1400 বছর আগের কথা। আরব উপদ্বীপের ধূসর মরুভূমির বুকে তখন ধীরে ধীরে প্রসারিত হচ্ছিল ইসলামের সোনালি আলো। কিন্তু সেই আলোর পথেই একসময় দেখা দিল বিভেদ আর অন্যায়ের কালো মেঘ। ক্ষমতার লোভ আর মসনদের মোহ গ্রাস করতে শুরু করল কিছু মানুষকে। তখনকার সময়ে ইয়াজিদ নামের এক শাসক নিজেকে মুসলিম বিশ্বের খলিফা দাবি করে বসলেন। কিন্তু ইয়াজিদ ছিলেন ন্যায় আর আদর্শ থেকে অনেক দূরে। তিনি চাইছিলেন মহানবী হজরত মুহাম্মদ শাসক এর প্রিয় দৌহিত্র জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইন রাহ যেন তাকে শাসক হিসেবে মেনে নেন। ইমাম হুসাইন রাহ ছিলেন সত্য ও ন্যায়ের এক উজ্জ্বল প্রতীক। তিনি জানতেন ইয়াজিদকে মেনে নেওয়া মানে ইসলামের মূল আদর্শকে গলা টিপে হত্যা করা। তাই তিনি অন্যায়ের কাছে মাথা নত করতে রাজি হলেন না। তার কাছে জীবন দিয়ে হলেও সত্যের পতাকা উঁচিয়ে রাখাই ছিল একমাত্র পথ। মদিনা থেকে যাত্রা। ইমাম হুসাইন রাহ তার পরিবার, শিশু সন্তান আর মাত্র গুটিকয়েক অনুসারীদের নিয়ে মদিনা ছেড়ে মক্কার দিকে রওনা দিলেন। উদ্দেশ্য ছিল আল্লাহর ঘরের পাশে আশ্রয় নেওয়া। পথিমধ্যে কুফার মানুষের কাছ থেকে চিঠি পেলেন, তারা ইমামকে তাদের নেতা হিসেবে বরণ করতে প্রস্তুত। তাদের আহ্বানে সাড়া দিয়ে ইমাম কুফার দিকে যাত্রা করলেন। কিন্তু কুফার পথ ছিল এক নিষ্ঠুর ফাঁদ। ইয়াজিদের সেনারা পথ অবরোধ করে ইমাম হুসাইন রাহ এবং তার ছোট্ট দলটিকে ইরাকের নির্জন কারবালার প্রান্তরে ঠেকিয়ে দিল। ফোরাত নদীর পাশেই অবস্থিত সেই মরুভূমিতে তাদের জন্য অপেক্ষা করছিল এক কঠিন পরীক্ষা। ফোরাত নদীর তীরে পিপাসার্ত দিনগুলো। মোহাররম মাসের শুরু থেকেই ইয়াজিদের বাহিনী ইমাম হুসাইন রাহ এবং তার সঙ্গীদের ওপর অকথ্য অত্যাচার শুরু করল। তারা ফোরাত নদীর জলপথ সম্পূর্ণ বন্ধ করে দিল। মরুভূমির তপ্ত বালিতে পানির অভাবে ইমাম হুসাইন রাহ এর শিশু সন্তানরাও পিপাসায় কাতর হয়ে উঠল। 6 মাসের শিশুপুত্র আলী আসগর এর শুকিয়ে যাওয়া ঠোঁট দেখেও ইয়াজিদের বাহিনীর মন গলেনি। দিন কাটছিল আর পানির কষ্ট আনবেয়ারেবল হয়ে উঠছিল। তবুও ইমাম হুসাইন রাহ তার সিদ্ধান্তে অটল ছিলেন। অন্যায়ের বিরুদ্ধে তিনি আপোষ করবেন না। আশুরা, শাহাদাতের দিন। মুহাররমের দশম দিন, যা আশুরা নামে পরিচিত, সেই দিনটি ছিল সেই নির্মম যুদ্ধের চূড়ান্ত পর্যায়। ইমাম হুসাইন রাহের মাত্র 72 জন অনুসারী, যার মধ্যে তার পরিবারের সদস্য এবং ছোট ছোট ছেলেরাও ছিল, তারা ইয়াজিদের হাজার হাজার সেনার মুখোমুখি হলেন। এটা কোনো সমানের যুদ্ধ ছিল না, এটা ছিল সত্যের জন্য জীবন উৎসর্গ করার এক মহাযজ্ঞ। এক এক করে ইমাম হুসাইন রাহের সঙ্গীরা বীরত্বের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হলেন। তার ভাই, ভাগ্নে, ভাতিজা মাইনাস একে একে সবাই শাহাদাতের পেয়ালা পান করলেন। তার যুবক পুত্র আলী আকবরও পিতার চোখের সামনে শহীদ হলেন। এমনকি 6 মাসের শিশুপুত্র আলী আসগরকেও ইয়াজিদের সেনারা পিপাসার্ত অবস্থায় তীরবিদ্ধ করে নির্মমভাবে হত্যা করল। অবশেষে একমাত্র ইমাম হুসাইন রাহ বাকি রইলেন। পিপাসায় কণ্ঠাগত প্রাণ, শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন। তবুও তার চোখে ছিল দৃঢ়তা, মুখে ছিল আল্লাহর প্রতি অবিচল ভরসা। তিনি একাই যুদ্ধ করে গেলেন, যতক্ষণ না তিনিও শাহাদাত বরণ করলেন। কারবালার সেই ধূসর প্রান্তরে ঝরে পড়ল সত্য ও ন্যায়ের শেষ রক্তবিন্দু। কারবালার শিক্ষা। কারবালার এই ঘটনা নিছকই একটি যুদ্ধ ছিল না, এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে হৃদয়বিদারক ঘটনাগুলোর মধ্যে একটি, যেখানে চরম আত্মত্যাগ আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এক অতুলনীয় দৃষ্টান্ত স্থাপিত হয়েছিল। ইমাম হুসাইন রাহা আমাদের শিখিয়ে গেছেন যে সংখ্যায় কম হলেও সমস্ত প্রতিকূলতার মুখেও সত্যের পক্ষে দাঁড়াতে হবে, জীবন দিয়ে হলেও আদর্শকে রক্ষা করতে হবে। কারবালার ঘটনা আজও প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রেরণা যোগায়। এটি মনে করিয়ে দেয়, পৃথিবীতে সবসময় সত্য ও মিথ্যার দ্বন্দ্ব থাকবে, কিন্তু শেষ পর্যন্ত সত্যেরই জয় হবে, যদিও তার জন্য দিতে হতে পারে সবচেয়ে বড় আত্মত্যাগ। ইমাম হুসাইন রা এর এই আত্মত্যাগ শুধু মুসলিমদের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক মহান শিক্ষা।